মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু দোকান আছে, আজকেও তাড়াতাড়ি করছি দোকানে রান্না, বাড়ির রান্না সব তোমাদের সাথে শেয়ার করবো দেখে তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসলাম। তো চলো কি কি শেয়ার শেয়ার করতে চলে আসলাম। তোমার দাদা ভাই এই যে ডিম সিদ্ধ করে দিয়েছি, ডিমটা ছাড়িয়ে দিচ্ছে, আজকে ডিমের হবে কারি। আর এদিকে আলুটা কেটে দিয়েছি, ধুয়ে দেবে। আটাটা মাখা হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারিনি। আলু দিয়ে আজকে মটর দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হবে নিরামিষ, আর ডিমের কারি হবে দোকানের জন্য, আর আমাদের ঘরের জন্য হবে এই দেখো ভাত হয়ে গেছে, উঠিয়ে রেখেছি। আর কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তাই কালকে রাত্রেবেলা এনে রেখেছিল কাতলা মাছ, তা কাতলা মাছটা ফ্রিজে ছিল, আমি এখন বের করে ধুয়ে এখন আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা আমি এখন ভেজে নেব, তেল গরম হয়ে গেছে। আর ওদিকে মাছের আলু দিয়ে আজকে ঝোল করব, এই করব রান্না। তা মাছের মশলাটা আমি রেডি করে নিয়েছি, আদা টমেটো আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, একবারে পেস্ট করে নেব। আর ওদিকে তোমার দাদাভাই ডিম ছাড়িয়ে দিচ্ছে তাড়াতাড়ি করার জন্য, মানে এক হাতে তো আর পারবো না ওই জন্য। আর এটার মধ্যে আমি মটর সিদ্ধ করে রেখেছি অল্প করে। তা চলো মাছটা ভাজা বসিয়ে দিই। তা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তা মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম। মাছ ভাজাগুলো কিছুটা তুলে নিয়েছি, আর এই যে এখনো দু পিস রয়েছে পেটিগুলো, এগুলো এখন তুলে নেব। আর একটু দেখো মাছের পেটে পেটে তেল ছিল, এই যে রেখে দিয়েছি, আমার ছেলে আবার এটা খুব ভালো খায়। তাই যাই হোক, এই যে আলুও কেটে নিয়েছি, দেখালাম। তো মাছ ভাজাগুলো সব তুলে নিই, নিয়ে আলুগুলো এখন ভাজা বসিয়ে তুলে নিয়েছি। এখন আমি জিরে ফোড়ন দেবো, গোটা জিরে। তো দিয়ে দিলাম গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, সব আলুগুলো ধুয়ে রেখেছি, সব ঢেলে দিলাম। এবার আলুগুলোকে আমি ভেজে নেবো একটু লাল লাল করে। আর এদিকে দেখো মশলাটাও আমি বেটে নিয়েছি, এই যে টমেটো, জিরে আর হচ্ছে আদা। তো যেহেতু এটার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে বাটা আর বাটতে হলো না। আলুটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম নুন। তো এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে বাটা মশলাগুলো, তাই যে বাটা মশলাগুলো সব ঢেলে দেবো। তো দিয়ে দিলাম। আর এদিকে তো লঙ্কা বাটা রয়েছে, এটাও দেবো। ততক্ষণ এটা একটু কষিয়ে নিই, তারপরে বাটিটা ধুয়ে একটু জল দেবো। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিই, তো দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নেব। লঙ্কা বাটাটাও দিতে হবে।
কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে লঙ্কা বাটা। এই দেখো এখন আমি লঙ্কা বাটাগুলোও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, আর একটু দেবো, যেহেতু খুব একটা ঝাল না লঙ্কাগুলো, আগের লঙ্কাগুলো ঝাল ছিল, এটা আবার ঝাল কম, তো দিয়ে দিলাম। এখন কষিয়ে নেবো একদম ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দেবো, জল দেবো সরি। তা কষানো হোক ততক্ষণে। আর এদিকে দেখো ডিমগুলো ছাড়িয়ে দিয়েছে তোমার দাদা ভাই, আর আলুগুলো ধুয়ে এনে দিয়েছে। এখন আমি এই যে তরকারিটার মশলাটা রেডি করব, আদা আর জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, মানে নিরামিষ যেহেতু হবে তার জন্য। আর সকালবেলা দেখো বোতল টোতলগুলো সব ভরে নিয়ে এসেছি। এদিকে তো আটা মাখা দেখালাম হয়েই গেছে, ঘরের চলে আসলাম। এই যে বিছনাটা তুলে রেখেছে তোমার দাদাভাই। সকালে তো পুজো টুজো দেওয়াই হয়ে গেছে, পুজো দিয়েই আমি রান্নার দিকে যাই, এটা রোজগারের কাজ। একদম কষানো কমপ্লিট, এখন আমি জল দিয়ে দেবো। চলো দিয়ে দিলাম জল, বাটিটা রেখে নি। এই যে জল দিয়ে দিয়েছি, দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো সব ঢেলে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো, এখন এটা ফুটতে থাকুক, একবারে ফুটবে। আলু ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তার এদিকে দেখো মশলা রেডি করছি সব। এটা হচ্ছে ডিমের মশলা আর এটা হচ্ছে তরকারির মশলা। এখনও ডিমের মশলাতে রসুন যাবে আর পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে দেবো। ডিমের মশলাটা রেডি করে নিয়েছি, এর মধ্যে রসুন, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে আদা আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, একবারে বেটে নেব। আর এটা কড়াই বসিয়ে দিলাম, ডিমটা ভেজে নেব যেহেতু। আর এদিকে মাছের ঝোলটা এটার মধ্যে বসিয়ে দিয়েছি, হচ্ছে হোক, আলুটা আর একটু সিদ্ধ হবে তার জন্য। তার আমার যে বিড়ালের যে এই যে বিড়ালটা, বিড়ালের যে বাচ্চা ছিল সব মরে গেছে জানো না, অসুখ হয়েছিল। তো এখন সব রেডি করে নিচ্ছি। ঝোলটা আমি নামিয়ে নিয়েছি বাটিতে। তো এখন আমি ডিমগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এই যে ডিম, নুন নুন হলুদ দেবো। কিছুটা ভেজে তুলে নিয়েছি আর কিছুটা এই যে এখনও ভাজা হচ্ছে, ঠিক আছে? ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজটাও ভেজে নেব। সব ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে আমি কালো জিরা দিলাম একটু, আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো আগে ভেজে নেব লাল লাল করে। তারপরে এই যে মশলাটা তো পেস্ট করে নিয়েছি, এর মধ্যে রয়েছে টমেটো, আদা আর রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো সব দেওয়া আছে। তো এটা আগে ভেজে নেব।
লাল লাল করে ভেজে নেব। আর এদিকে কড়াইটাও একটু ধুয়ে নিই, কারণ ওইটাতে আবার তরকারি বসাতে হবে। তো একটু নুন দিয়ে দিয়েছিলাম আন্দাজ করেই, তা আর নুনটা দিতে লাগবে না যেহেতু তাহলে পেঁয়াজটা মজে যাবে। তা এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার একটু ভেজে ভেজে নিয়ে দিয়ে দেবো মশলাগুলো। তাই এই যে মশলা এখানে পেস্ট করাই আছে, তা যেহেতু এটার মধ্যে রসুন টসুন দেওয়া, তা আগেই আগেই দিয়ে দিই। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তো এটা আগে করে নেব, মশলাটা কষিয়ে নিই। সব মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি একবারে, সব দেওয়া হয়ে গেছে যখন আর কিচ্ছু দিতে হবে না, একবারে কষবে। তারপরে কষাতে কষাতেই ডিমগুলোও দিয়ে দেবো। এই দেখো একটু জল দিয়েছিলাম, তো কষানো কমপ্লিট। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। সব ডিমগুলো দেওয়া হয়ে গেছে, এখন এই দিয়েই কষাবো। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, এটা আর দেখাতে পারলাম না। তাই এখানে আমি ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু পোড়া পোড়া হয়ে গেছে তো দিয়ে দিলাম আলুগুলো। এই একটা আলু দেখে গোটা রয়ে গেছে। তা যাই হোক, এখন এটা ভেজে নেব লাল লাল করে, তারপরে মশলা। আলুগুলো লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর বাটা মশলাগুলো। এর মধ্যে জিরে, আদা, টমেটো সব দেওয়া আছে। আর কাঁচা লঙ্কা বাটাটা দেবো এই যে। আর এই যে মটরটা সিদ্ধ করে নিয়েছিলাম, মটর দিয়ে, আর বড়িটা ভাজা হয়নি ওই জন্য তেলটা গরম করে নিয়েছি। আর এই যে বড়ি ভেজে নেব, বড়ি দিয়ে মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য। তাই হচ্ছে আজকের রান্না বান্না হচ্ছে। তো কষিয়ে নিই ততক্ষণে এটা। আর ওইদিকে বড়িটাও আমি ভেজে নেব। দেখো কষানো অনেকটা হয়েই এসছে। তো এখন আমি দিয়ে দেবো হচ্ছে মটরগুলো। তো ঢেলে দিলাম মটরগুলো। আর এই যে বড়িগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। না তো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। মটর দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে তরকারি। আজকে এই এরকম তরকারি করব রুটি খাওয়ার জন্য। আর ডিমের কারি করেছি, চাওটাও চাও হয়ে গেছে, এই দেখো চাটাও, এটাও এখন ভ্যাকুমে ঢেলে দেবো। আর ওদের খেতে দিয়ে এসছি। এইদিকে দোকানে মালপত্র আনা হয়ে গেছে।
এটাও কষানো হয়ে গেছে, মটর দেওয়ার পরেও একটু কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। তো কষানো কমপ্লিট। আর এদিকে কড়াই কড়াই বসিয়ে দিয়েছি একটু তেল দিয়ে। এই যে তেলটা ছিল মাছের, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাজা ভাজা করে দেবো। ছেলে এটা খাবে। আর এই যে বড়িটাও ভেজে নিয়েছি। তো এখন আমি সোয়াবিনের মধ্যে, এই সোয়াবিন বলছি সরি, মানে বড়ি বড়ি আলু তরকারির মধ্যে জলটা দিয়ে দেবো। জলটা দেওয়া হয়নি, করে জল দিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে মাছের তেলটা ভাজায়, যে একটু নুন আর হলুদ আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তাই এখন পেঁয়াজটা তেলটা ভেজে ভেজে নেব। তাই ঝোলটা ফুটলে তারপরে আমি বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সব বড়িগুলো ঢেলে দেবো।
আলু দেবো।
তো দিয়ে দিলাম বড়িগুলো। তো বড়িগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। সব কলপারে রেখে এসেছি কতগুলো, এখন এইখানেও রেখে আসলাম, রেখে দিলাম কতগুলো কলপারে। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাছের ঝোল, আমি বাটির মধ্যেই নিয়ে নিলাম, ওদের থালায় দিয়েছি। আর আমি বাটিটা আবার আবার একটা থালা নষ্ট করবো, বাটিতেই হয়ে যাবে যখন খেয়ে নেবো। মেয়েদের মেয়ে ছেলেদের কোনো অসুবিধা নেই। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকেও দোকান আছে, কালকে আবার অনেক রান্না বান্নাও আছে, কেননা ভোরবেলা উঠতে হবে আরও। কেননা কালকে চিকেনের অর্ডার আছে, চিকেন রান্না করব, দোকানে রান্না করব, ঘরে রান্না করব। কালকে অনেক কাজ, অনেক কাজ। তা আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কেননা ভোরবেলা উঠতে হয় তার জন্য। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.